রহিম। মাঠে আমরা ব্যাপক সাড়া পাচ্ছি, বিশেষ করে নারী ভোটারদের ব্যাপক সাড়া পাচ্ছি আমরা। তারা উৎসাহ উদ্দীপনা নিয়ে উৎসব মুখর পরিবেশে আগামী বারোই ফেব্রুয়ারি তারা ভোট কেন্দ্রে যে ভোট প্রদান করবেন এবং আমাদের প্রত্যাশা ধানের শীষ প্রতীকে এই ঢাকা উনিশ এবং বিশ আসন থেকে আমাদের প্রত্যাশা যে বিপুল ভোটে ধানের শীষ প্রতীক জয়লাভ করবে এবং এই ঢাকা বিশ আসনের বিএনপি মনোনীত প্রার্থী জননেতা আলহাজ তমিজউদ্দিন ভাইয়ের পক্ষে আমরা আজকে নির্বাচনী প্রচারণা চালিয়েছি। ঢাকা জেলা উত্তর ছাত্রদলের নেতৃবৃন্দ আমাদের সাথে সম্পৃক্ত আছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সম্মানিত নেতৃবৃন্দ। আমরা আশা করছি যে মাঠে যেভাবে জনগণের আমরা সাড়া পাচ্ছি, যে বারো তারিখ আমাদের অবশ্যই জয় জয়কার হবে, ব্যাপক সাড়া পাচ্ছি। এবং আপনি বললেন যে আমাদের মিছিল মিটিংয়ে কোনো বাধা দেওয়া হয়েছে কিনা। কিছুদিন পূর্বে আমরা দেখেছি কেরানীগঞ্জে নির্বাচনী প্রচারণা চলাকালীন সময়ে আমাদের এক ভাইকে গুলি বিদ্ধ করা হয়েছে। গুপ্ত সংগঠন গুপ্তভাবে আড়ি পেতে থাকতেই পারে, কিন্তু সেই ক্ষেত্রে আইন শৃঙ্খলা বাহিনীর সম্মানিত সদস্যদের প্রতি আমার আহ্বান থাকবে ঢাকা জেলা উত্তর ছাত্রদলের সভাপতি হিসেবে আপনারা সচেষ্ট থাকবেন, যাতে করে এই নির্বাচনকে কেন্দ্র করে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করতে না পারে, কোনো ষড়যন্ত্রকারী সন্ত্রাসী যাতে কোনো বিশৃঙ্খলা না করতে পারে। এই ব্যাপারে আইন শৃঙ্খলা বাহিনীর সম্মানিত সদস্যদের প্রতি আমার আহ্বান থাকবে, আপনারা সচেষ্ট থাকবেন। সেই সাথে আপনাদেরকে অবগত করছি, আমরা ছাত্রদলের নেতৃবৃন্দ সাহসিকতার সাথে আমরা দীর্ঘ ষোলো সতেরো বছর আন্দোলন সংগ্রাম করেছি, আমরা বুলেটের সামনে বুক পেতে দিয়ে মিছিল করেছি। কাজেই আমরা এই গুপ্ত সংগঠনে যারা আছেন, যারা ষড়যন্ত্রকারী আছেন, যারা বিশৃঙ্খলা করতে চায় আগামী জাতীয় সংসদ নির্বাচন ঘিরে, তাদেরকে আমরা ভয় পাই না, আমরা শক্ত হাতে মোকাবেলা করব। আমরা নির্বাচনী প্রচারণা করছি, ইনশাল্লাহ আমরা আশাবাদী এই ঢাকা বিশ আসন থেকে আলহাজ তমিজউদ্দিন ভাই বিপুল ভোটে জয়যুক্ত হবেন। পাশাপাশি অবগত করছি, সারা বাংলাদেশে ধানের শীষের গণজোয়ার উঠেছে। সারা বাংলাদেশে প্রত্যেকটি আসনে ধানের শীষের প্রার্থীগণ বিপুল ভোটে জয়যুক্ত হবেন ইনশাল্লাহ। এবং আপনারা জানেন এই ফ্যাসিস্ট আমলে, স্বৈরাচার সরকারের আমলে মানুষ ভোট দিতে পারেননি, নিজের ভোট নিজে দিতে পারেননি, ভোট ছাপিয়ে নিয়ে যাওয়া হয়েছে। কিন্তু এইবার আমাদের প্রত্যাশা, আমরা আশা করছি যে বারোই ফেব্রুয়ারি যে নির্বাচন হবে সেটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন হবে, গ্রহণযোগ্য একটি নির্বাচন হবে এবং এই নির্বাচনে উৎসবমুখর পরিবেশে নারী ভোটারগণ এর বেশি উপস্থিতি থাকবে এবং পাশাপাশি সর্বোচ্চ ভোটার প্রত্যেকটি কেন্দ্রে আমরা পাবো বলে আমরা আশা রাখছি। সেই সাথে আমাদের নির্দেশনা রয়েছে দলের পক্ষ থেকে যে ছাত্রদলের নেতৃবৃন্দ প্রত্যেকটি আসনের যারা বিএনপি মনোনীত প্রার্থী তাদের পক্ষে নির্বাচনী প্রচারণা চালাতে হবে। তারই ধারাবাহিকতায় আমরা ঢাকা জেলা উত্তর ছাত্রদলের নেতৃবৃন্দ কেন্দ্রীয় ছাত্রদলের নির্দেশনা অনুযায়ী আজকে প্রচারণা চালিয়েছি। ধারাবাহিকভাবে আমরা ঢাকা বিশ আসনে আলহাজ তমিজউদ্দিন ভাইয়ের জন্য নির্বাচনী প্রচারণা চালিয়ে যাব। ধন্যবাদ সকলকে।
ভোট দিব কি
ধানের শীষে,
ধানের শীষে।
এই যে গুপ্ত হত্যা যেটা বললেন, আসলে গুপ্ত হত্যার হুমকি আপনাদের আছে কিনা? গুপ্ত হামলা।
এখনো পর্যন্ত আমরা নির্বাচনী প্রচারণা চালানোর সময় কোনো প্রকার বাধাগ্রস্ত হইনি, কিন্তু সামনে বাধাগ্রস্ত হতে পারি। গুপ্ত সংগঠনের কাজ হলো গোপনীয়ভাবে তারা আক্রমণ করবে, তাদের তথ্য কেউ জানে না। সুতরাং আমরা আশা রাখি যে আগামীতেও ঢাকা উনিশ এবং বিশ আসনে কোনো প্রকার বিশৃঙ্খলা হবে না, এটা আমাদের প্রত্যাশা। কারণ আমরা মনে করি ধামরাইয়ের মাটি বিএনপির ঘাঁটি, সাভার আশুলিয়ার মাটি বিএনপির ঘাঁটি। তারই ধারাবাহিকতায় আমরা বিএনপির প্রার্থীগণ বিপুল ভোটে জয়যুক্ত হবে, এটা আমাদের প্রত্যাশা। আমরা এই বিএনপির প্রার্থীদের জন্য কাজ করছি। আমরা আশঙ্কা করছি না যে আমাদের উপরে হামলা হতে পারে, আর হামলা হলেও ছাত্রদল প্রস্তুত রয়েছি যে যে কোনো ষড়যন্ত্রকারী সন্ত্রাসীদেরকে আমরা আইনের আওতায় নিয়ে আসব, তাদেরকে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের হাতে তুলে দিব। আমরা প্রস্তুত রয়েছি, কিন্তু কোনো গুপ্ত সংগঠন যদি আক্রমণ করে সেই ক্ষেত্রে তাৎক্ষণিক আইনশৃঙ্খলা বাহিনীর সম্মানিত সদস্যদেরকে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে হবে। বিশেষ করে বারো তারিখ নির্বাচন, নির্বাচনের দিন, নির্বাচনের দিন পর্যন্ত, আজ থেকে নির্বাচনের দিন পর্যন্ত গুরুত্বপূর্ণ সময় আইনশৃঙ্খলা বাহিনীর সম্মানিত সদস্যদেরকেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে, এটা আমার ধারণা। এবং আমরা ছাত্রদল সচেষ্ট রয়েছি, পাশাপাশি আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরাও দায়িত্ব পালন করতেছেন। আমাদের প্রত্যাশা এই ধরনের কোনো বিশৃঙ্খলা এই ঢাকা উনিশ এবং বিশ আসনে ঘটবে না, এটা আমাদের প্রত্যাশা। তারপরেও যদি ঘটে তাহলে আমরা প্রস্তুত আছি, আমরা যে কোনো মূল্যে সেই বিশৃঙ্খলা নিয়ন্ত্রণ করব।